বন্ধুরা গুড মর্নিং সকালে সবাইকে। দেখো এই যে বিয়ে বাড়ির বাজনা। তো এটা হচ্ছে নদীর ঘাট, এখন আমরা এসে মানে জল ভরতে যাচ্ছি আর কি। দেখো তো মা, বড় বৌদি, এটা আমার মানে ছোট দাদার বউ, ছোট বৌদি, এরা সবাই হাঁটছে। ওখানে আর এক দিদি আছে, এখানে পাঁচজন এসেছি। আর অনেকটা দূর মানে উঁচু জায়গাটা, সেখানে ওদেরকে রেখে এসেছি আর কি, বাজনাওয়ালাদেরকে।
আমি নেই তো দুধ দিতে লাগে মা গঙ্গাকে।
তো দেখো সুপারিটার মধ্যে হচ্ছে ভালোভাবে আগে হলুদ সিঁদুরটা মাখিয়ে দিতে হয়, মানে এটা হচ্ছে ঘাট নিমন্ত্রণের ব্যাপার আর কি। এখানে একটু হলুদ দিতে হয় দেখো। আর তো দূরে ভেতর দিকে যাও, জলে ভাসায় দাও।
টুপিটা মা।
এখন জল ভরতে হবে, যেন নিচে নামতেই লাগবে, যেন ওরা তিনজন নেমে যাচ্ছে।
কাকি সাইডে উঠাও।
তোমরা দিলে দাও।
ব্লাউজ দিবা না? আশীর্বাদ সবাই দিতে পারে।
এখন আমি হচ্ছে সাজার জন্য যাচ্ছি আমার ভাগ্নির বিয়ে থেকে বেরিয়ে একটু সাজগুজ, কারণ আমি নিজে নিজে সাজগুজ কিছুই করতে পারি না। যাচ্ছি। দেখো ফাইনালি আমি সাজতে চলে এসেছি। এই যে এই দিদিভাই হচ্ছে মেকআপ করায়, মানে সাজায় সবাইকে। অলরেডি একজন দিদিভাইকে সাজাচ্ছেও, তো আরেকজন দিদিভাই আছে, তো এখন বললো যে আমাকে ওখানে বসতে, তো আমি একটু সাজছি, তো সেজে দেখাচ্ছি তোমাদের কেমন হচ্ছে। তো অবশ্যই জানাবে এই দিদিভাইয়ের যদি তোমাদের হচ্ছে সাজগুজ ভালো লাগে। তো এটা আমাদের জলপাইগুড়ি, তো এটা হচ্ছে জলপাইগুড়ি বিবেকানন্দ পাড়া। তো তোমরা যদি আসতেই পারো, দিদিভাই খুব অল্প রেঞ্জের থেকে মানে সাজানো শুরু করে। তো অবশ্যই যদি চাও তো কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই পাবে, কিন্তু আমার সাথে কমেন্টে বলতে হবে যে কারা কারা চাও আর কি দিদিভাইতে মানে সাজবে আর কি। তো দেখো অলরেডি সাজানো শুরু করে দিয়েছে, আর ওখানেও একটা দিদিভাই আছে। তো দেখো লুকটা কিন্তু খুব সুন্দর এসেছে, পুরোপুরিটা হয়তো তোমাদের দেখাতে পারছি না, তো আমি নিজের সাজটা তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বিয়ে দেখো অলরেডি শুরু হয়ে গেছে। এই যে
আপনাদের মেয়েটা বসেন না, কি আছে মেয়েরা একটু সকালীন গোত্র, তোমার নিজের নাম বলো। শ্রী বিষ্ণু প্রীতিকাম নম বিষ্ণু বিষ্ণু নম হরি। মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশান তিথৌ আলম্বায়ন পুত্রস্য আলম্বায়ন শালঙ্কায়ন শাকটায়ন প্রবরস্য কালীপদ রায় শাকটায়ন প্রবরস্য পুত্রং প্রবরস্য ভারতচন্দ্র বাসু।
দেখবি ভিডিও দেখবি। এই যে আমার ভাগ্নি সুন্দর রেডি হয়ে গেছে একদম, দেখো। এখন শুভ দৃষ্টি হবে।
থেকে দাও জল ছিটা দিবা সামনে, হ্যাঁ সামনে থেকে, হ্যাঁ বাগাই করে সামনে চারদিকে দিকে যাও, কি লাগে? হ্যাঁ যাও, ঠিক আছে, যাও, দিবে দিবে, বাড়িতে গেছে, দাঁড়াও দাও। হ্যাঁ এবার আবার হাতে নাও, ভিতর দিয়ে পড়া, ভিতর দিয়ে তুমি ধরে রাখো, মালার ভিতর দিয়ে কি পড়া পড়া, ওটা একবার আগে পড়া দিবা, তুমি পড়াও।
মালাটা বদলা পয়সা নাই,
হ্যাঁ দিবা, ভিতর দিয়ে পড়াবে, ভিতর দিয়ে তুমি ধরে রাখো।
ওই বলছে না शादी का लड्डू खाने में।
হ্যাঁ এই টিভিতে এত সিরিয়াল রাখো,
শুভকে নিচু হইতে দে।
মনে থাকে না, খালি মোবাইল হয়ে গেছে।
ইউজ করা।
ওইখানে যাবে।
ছেলে বলে ঠিক আছে পরে আমরা পরে দেখে 12টার দিকে। তো ছেলে যে মেশো আছে ও পুরা খেপে গেছে, বলে হ্যাঁ কি কথা বলে, আরে কি তোমাকে কি বললাম, চলো এটা এই ব্যাচটা লাস্টে খাইনি।
এই হচ্ছে মেনু কার্ড। এখন হচ্ছে খাবার টেবিলে আমরা চলে এসেছি, খাবো আর কি।
লাস্ট ব্যাচ বলছো, ভুল করছো। লাস্ট ব্যাচ বলে আপনারা খেয়ে নেন।
দাঁড়াও, এই যে ডাল ভাত দিয়ে অলরেডি শুরু করে দিয়েছি, পনির খাচ্ছি, মাছ এখানে, তো মাটন আসছে, তো তোমাদের দেখাচ্ছি।
তো বলছে যে এগুলো তো ঠিক না, মানে ওরা গল্প করতেছে কাকির সাথে।
আর এই যে আমি ডাল অল্প করে নিয়েছি, ভেজ ডাল আর কি। তার কি কি আছে দেখি।
তারপরে তোমার।
তো এই যে খাসির মাংস,
না না না, গরম ভাত তোমাদের জন্য করা হলো, নাও খাও।
তো অনেক খাচ্ছি। তো তোমাদের পরে মেনু কার্ডটা দেখাচ্ছি আর কি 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 খেলাম। তো সবটা যদি খেতে খেতে শেয়ার করি তাহলে না খাওয়াটাই হবে না আমার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা। আর দই মিষ্টি এগুলো তো সব আছে, তাই না?
এত খিদা পাইছে।